আরে তুই এসব কী ভিডিও করিস, ঝাড়ু দিচ্ছে তুলছে, বাসন মাজছে তুলছে, মশারি গোছাচ্ছে তুলছে, রান্না করছে তুলছে, এসব আবার কী ভিডিও? আরে ভাই, vlog মানে বাড়িতে সারাদিন যারা ডেইলি vlog করে তারা বাড়িতে সারাদিন কী করছে, কোথায় যাচ্ছে, কী খাচ্ছে সেটাই দেখায়, সেটাই মানুষ দেখে, ঠিক আছে? তো অনেকের এরকম কোয়েশ্চেন থাকে, vlog করলে কি সব কিছু দেখাতে হয়, সব কিছু তুলতে হয়? হ্যাঁ ভাই, তুলতে হয়। যারা বড় বড় ইউটিউবার ফেসবুকার আছে তাদের ভিডিওগুলো দেখো, তারা সব কিছুই দেখায়। ইভেন তারা ফেমাস হয়ে গেছে বলে তাদের ভিডিওগুলো মানুষ বেশি বেশি দেখে, তারা হাগলেও সেগুলো দেখে। এটা কথার কথা বলছি, তারা পটি করলেও সেগুলো দেখালে মানুষ দেখবে, হয়তো দু একটা খারাপ কমেন্ট করবে, তবে অবশ্যই দেখবে। তো আমিও যে vlog করা মানে কি, যেগুলো বাড়িতে করি সেগুলোই তো দেখাবো। আমরা তো আর বড় বড় কোটিপতি না যে প্রতিদিন বাইরে যাব ঘুরতে সেগুলো দেখাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। অনেক সময় চা বিস্কিট খেয়ে, তারপর আজকে সকালে ছিল পরোটা আর আলুর তরকারি। তো অর্ণবকে দেখলে তুলে টুলে মানে দুধ টুধ খাইয়ে দিয়েছি, ও স্কুলে গেছে। আর এদিকে ডাল বসিয়েছি, আজকে ডাল হবে, ডাল উচ্ছে আলু ভাজা আর কুমড়ো শাক। আজকে মা শাশুড়ির মানে শাশুড়ি মা শ্বশুরের একাদশী ছিল, তো সেই জন্য ওনাদের জন্য রান্না হচ্ছে না, শুধু আমাদের তিনজনের জন্য, তো অল্প কিছুই রান্না হতো। তো দেখতে পাচ্ছ উচ্ছে আলু ভাজা হচ্ছে, আমাদের দু উনুন বলে আর কি, দুটো উনুন। তো এক পাশে ডাল সিদ্ধ করতে বসিয়েছি, আর এক পাশে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমাদের সকালের লাঞ্চ হয়ে গেছে, কারণ ইয়ে করেছি মানে বললামই তো পরোটা নিয়ে এসেছিলো। আর শাশুড়ি শ্বশুর তো খাবে না আজকে, ফল ফল টল খেয়ে থাকবে। তো রান্নাবান্না করা হয়ে গেলে কাজ বাজ গুছিয়ে স্নান ধান করে আজকে আমি পুজো দিতে চলে এসেছি, যেহেতু শাশুড়ি বাড়ি ছিল না, তো আমারই ডিউটি পড়েছে। আর আমার বাবাই ভিডিও করেছে, আমার ছেলে আর কি। তো একটু আঙুল চলে এসেছে, একটু অ্যাডজাস্ট মানে মানিয়ে গুছিয়ে নিয়েও কিছু করার নেই। তো ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর কদিন ধরে না বিশাল মানে বৃষ্টি হচ্ছে, আজকেও জামা কাপড় অনেকগুলোই নেড়ে দিয়েছিলাম ধুয়ে। এবার আমার হাজব্যান্ড যায় কাজে, সে জামা কাপড় থাকে, ছেলের বাচ্চার কাজ জামা কাপড় হবেই, তো সেগুলো ধুয়ে দিয়েছি। এবার বারবার শুধু ছাদে যেতে হচ্ছে আর করতে হচ্ছে। আর তারপরে তো যখন আমরা খেতে বসবো পুরো অন্ধকার করে এসেছিলো, আর বিশাল একটা মানে ভালো জোরে একটা বৃষ্টি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়ে নিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তারপরে সন্ধ্যের পরে বাবাকে কিছু খাইয়ে দিয়ে বলতে ওকে ম্যাগি খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটু লেখাতে বসেছিলাম। আর ও না একবারে বেশি লিখতে চায় না, ওকে ওর জন্য বারবার করে আমি বসাই, যতটা পারি দিনে তিনবার বা দুইবার আমি বসানোর চেষ্টা করি। দুইবারে লেখো বা একবারে লেখো, লিখতে চায় না বেশি। তো চলো, সবার বাড়িতেই একই অবস্থা। তারপরে রাতে চলে এসেছিলো একটু বিরিয়ানি, তো বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।